হ্যালো এভরিওয়ান, তো বেশ কয়েক মাস আগে আমরা ঘুরতে গিয়েছিলাম ইটালির ভাসমান নগরী Venice এ, ইটালিয়ান ভাষায় যাকে বলা হয় Venezia. তো তখন তো আমার ইউটিউব চ্যানেলটাও ছিল না, আর vlog ভিডিও বানাবো বলে সেরকম কোনো লং ভিডিও করে আনা হয়নি। তবে ছোট ছোট প্রচুর ভিডিও করেছি, আর সেগুলোই ভাবলাম আপনাদের সঙ্গে mini vlog হিসাবে শেয়ার করা যাক। তো এই যে সকাল সকাল আমরা রওনা দিয়েছি Venice এর উদ্দেশ্যে। খুব বেশি দিনের জন্য নয়, ওই 3 দিনের জন্য মাত্র। আর আপনারা তো সকলেই জানেন যে আমার বাড়িতে ছোট্ট একটা লাড্ডু গোপাল রয়েছে। তো 3 দিন আমরা বাড়িতে থাকবো না, আর ওই ছোট্ট বাচ্চাটাকে একা একা বাড়িতে রেখে যাব নাকি? তো ওকেও আমাদের সাথে করে নিয়ে নিলাম, ও আমাদের সঙ্গে একটু ঘুরে আসবে। তো এই যে দেখুন না, আমরাও ট্রেনে উঠে বসে পড়েছি, আর তাকেও একটা সিটে বসিয়ে দিয়েছি। আর সেও বেশ সিটে বসে বসে বাইরের এই এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমাদের সঙ্গে চললেন Venice ঘুরতে। আর আমাদের ট্রেন এখন এই মাঠ ঘাট পাহাড় পর্বতের মধ্যে দিয়ে ছুটে চলেছে তার গন্তব্যস্থলের দিকে। এতদিন তো শুধু এই Venice শহরটাকে বিভিন্ন বলিউড টলিউড সিনেমায় আর সোশ্যাল মিডিয়ায় দেখে এসেছি, আর এখন নিজের চোখে এটাকে দেখতে যাচ্ছি, বিশ্বাসই হচ্ছে না যেন, এই যেন একটা আলাদাই এক্সাইটমেন্ট। তো চলুন এখন এই বাইরের এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাই Venice এর দিকে। তো দেখা হচ্ছে Venice এ গিয়ে। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।